সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ হাতি আছে, ওল আছে, আর আছে হাত করা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শহরের নাম অনুমান করতে হবে। বন্ধুরা হিন্টস দিয়ে দিই, সেই শহরে শহরের নদীর তলা থেকে মেট্রো রেল যাতায়াত শুরু করে বন্ধুরা কিছুদিন পরে। তাহলে বন্ধুরা তোমরা শুরু করে দাও তোমাদের অনুমান করার কাজটা। কি বন্ধুরা তোমরা কি অনুমান করতে পেরেছো শহরটির নাম কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা দেখো, এখানে হাতি আছে, হাতি থেকে হায়কার নিলাম, ওল আছে, ওল থেকে ওকার নিলাম, আর হাত করা থেকে ডয়সন রায়কার নিলাম। তাহলে কী হবে? হাওড়া। তাহলে বন্ধুরা শহরটির নাম হবে হাওড়া, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ রুমাল আছে, পা আছে, আর আছে নেল পালিশ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম অনুমান করে ফেলতে হয় বন্ধুরা। বন্ধুরা তোমরা যদি ইতিমধ্যেই আমার আগেই অনুমান করে থাকো তাহলে চটপট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি অনুমান করে ফেলেছো মেয়েটির নাম কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর উত্তরটা দেখো, এখানে রুমাল আছে, রুমাল থেকে রহস্য নিলাম, পা তো আছে, পা থেকে পায়খা নিলাম, আর নেল পালিশ থেকে লয়সি নিলাম। তাহলে কী হলো? রূপালী। বন্ধুরা মেয়েটির নাম হবে রূপালী, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো মালা আছে, তাল আছে, আর আছে বল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা লোক কী কাজ করে সেটা অনুমান করে ফেলতে হয়। বন্ধুরা তোমরা যদি অনুমান করে থাকো তাহলে চটপট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি অনুমান করতে পেরেছো লোকটি কেমন? যদি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে তো জানিয়ে দিতে, সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরে দেখো এখানে মালা আছে, মালা থেকে মায়াকার নিলাম, তাল আছে, তাল থেকে তায়াকার নিলাম, আর বল আছে, বল থেকে ল নিলাম। তাহলে কী হবে? মাতাল। বন্ধুরা লোকটি হবে মাতাল। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ শিশু আছে, মোয়া আছে, আর কাঁঠাল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম অনুমান করতে হয়। বন্ধুরা তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি শিশুটির নাম অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা দেখো, এখানে শিশু আছে, শিশু থেকে তালবে সহাস্য নিলাম, মোয়া আছে, মোয়া থেকে অন্তঃস্থ একা নিলাম, আর কাঁঠাল আছে, কাঁঠাল থেকে ল নিলাম। তাহলে কী হবে? শিয়াল। বন্ধুরা প্রাণীটির নাম হবে শিয়াল, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখো জাহাজ আছে, মাছ আছে, আর মই আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা সম্পর্কের নাম অনুমান করে ফেলতে হয়। বন্ধুরা তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও।
কী হলো বন্ধুরা, তোমরা কি সম্পর্কটা কী হবে সেটা অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। আর আমি দেখো অনুমান করেছি সেটা তোমার সঙ্গে মিলে কিনা। এখানে জাহাজ আছে, জাহাজ থেকে কোন জায়গা নিলাম, মাছ আছে মায়াকার নিলাম, আর মই আছে মই থেকে হর্ষ নিলাম, তাহলে কী হবে? জামাই। বন্ধুরা তাহলে সঠিক উত্তরটা হবে জামাই, এটাই। আর বন্ধুরা তোমরা ভিডিও দেখে কে কটা পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার পরে তোমার যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা এই ধরনের ভিডিও দেখতে পারো এবং ধাঁধাগুলো জানতে পারো। Thank you বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।